আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের মীন রাশি, তাদের এই দু হাজার তেইশ সালের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাস কেমন যাবে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধানে থাকুন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য মিটে যাবে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা হবে। অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে। আর্থিক সমস্যা মেটাতে ধার দেনা করতে হতে পারে। দাম্পত্য কলহের যোগ রয়েছে। ভাই বোনের সম্পর্কে সমস্যা মিটে গিয়ে উন্নতির যোগ রয়েছে। বাড়িতে অশান্তি বাড়তে পারে। অর্থভাগ্য মোটের উপর ভালোই থাকবে। যারা সম্পদ কেনাবেচা করেন তারা ভালো ফল পেতে পারেন। দরকারে বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। প্রেমের ক্ষেত্র শুভ। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন। মাসের শেষের দিকে সংসারের জন্য খুব সুখের সময়। বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফল পাবার আশা রাখতে পারেন। অযথা কারোর সঙ্গে অশান্তি করবেন না, কারণ পুলিশ পর্যন্ত গোড়াতে পারে। পরিবারের তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন। পরিবারে কোনো ছোট সমস্যা খুব বড় আকার নিতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে চাপ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে বিশেষ তেমন চাপ নিতে হবে না। আপনার জন্য এই মাসের শুভ সংখ্যা হল সাতানব্বই। আপনার জন্য এই মাসের শুভ দিক হল পূর্ব দিক। আপনার জন্য এই মাসের শুভ রং হল হলুদ রং। আপনার শুভ রত্ন পোখরাজ।